হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আসিফ আছি আপনাদের সাথে আল আমিন এন্টারপ্রাইজ থেকে। আর আপনারা আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন yamaha R15 monster এডিশনের ইন্ডিয়ান ভার্সনের একটা বাইক। বাইকটা কিন্তু অবশ্যই ডুয়াল চ্যানেল এবিএস ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারতেছেন এটা মনস্টার এডিশন, yamaha র কিন্তু স্পেশাল একটা এডিশন। আর ভিউয়ার্স, এটা কিন্তু অবশ্যই বাংলাদেশের 150 সিসি যতগুলো স্পোর্টস বাইক আছে সবগুলোর মধ্যে বেস্ট একটা বাইক। আমার কাছে, আমি পার্সোনালি বাইকটা আমার খুবই ভালো লাগে। ভিউয়ার্স, আজকে আমার এই সম্পূর্ণ ভিডিওতে আপনারা এই বাইকের সব ডিটেলস সম্পর্কে জানতে পারবেন। সো ভিউয়ার্স, চোখ রাখুন আমার এই সম্পূর্ণ ভিডিওতে। আর ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন যেন সবার আগে আমাদের সকল আপডেট আপনারা পেয়ে যান। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন yamaha R15 monster edition. বাইকটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে ভিউয়ার্স। চলুন সামনের চাকা থেকে শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা সামনের চাকাটা দেখতে পাচ্ছেন একদম নতুনের মতোই আছে, বেশি ইউজ হয় নাই, আপনারা দেখে বুঝতে পারতেছেন আশা করি। ভিউয়ার্স, এবার মাঠঘাটটা একটু দেখুন, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, ওভারঅল ফ্রেশ, কোনো দাগ থাকলে আমি অবশ্যই দেখাই দিব। ভিউয়ার্স, এবার ডিস্কে আসা যাক। ডিস্কটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, নতুনের মতোই আছে। আর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সামনের এবিএসটা, এটা কিন্তু ডুয়াল চ্যানেল এবিএস। ভিউয়ার্স, আমি পেছনের চাকার এবিএসটা আপনাদের পরে দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, এবার সামনের লুকটা একটু দেখা যাক। আপনারা জানেন R1-এর লুকটা খুবই অ্যাগ্রেসিভ হয়, আমার অনেক ভালো লাগে, একদম অস্থির একটা লুক ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। আর অবশ্যই এটা কিন্তু এলইডি।
ভিউয়ার্স, সামনের উইন্ডশেডটা দেখাই, কোনো স্ক্র্যাচ নাই, একদম নতুনের মতো। ভিউয়ার্স, এবার হ্যান্ডেল বারে আসা যাক। আপনার হ্যান্ডেল বারটা দেখতে পাচ্ছেন, অবশ্যই 3 পার্ট হ্যান্ডেল, খুব কমফোর্টই একটা হ্যান্ডেল। আর ভিউয়ার্স, আপনারা যে এগুলো দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলো কিন্তু মডিফাই করা, মানে বাইকের সাথে একদম মডিফাই করে নিয়েছে নিজের মতো করে। যে যে খরচগুলো আপনাদের করা লাগতো, বাইকে কিন্তু আরও অনেক কিছু মডিফাই করা আছে, সেটা আমি ভিডিওর মধ্যে দেখাই দিব। ভিউয়ার্স, এবার ট্যাঙ্কটা দেখাই দেই বাঁ পাশ থেকে। বাঁ পাশ থেকে দেখতে ঠিক এরকম লাগবে, একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই। আপনারা দেখতে পাচ্ছেন মনস্টারের লোগো, ওপর থেকে দেখতে ঠিক এরকম লাগবে, খুবই অ্যাগ্রেসিভ। এবার ডান পাশ থেকে দেখা দেই ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আর এই যে লোগোটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গোল্ডেন কালার। ইউজুয়ালি yamaha র লোগো কিন্তু ব্ল্যাক আর সিলভার কালার হয়, এটা কিন্তু গোল্ডেন কালার, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার ভিউয়ার্স। আর আমি যেভাবে বলেছি যে এটা কিন্তু স্পেশাল এডিশন, সেজন্য এটার লোগোটা গোল্ডেন কালার দেওয়া হয়েছে। স্পেশাল এডিশনের লোগোটা গোল্ডেন কালারই হয়, বিশেষ করে মনস্টার এডিশনের সাথে। ভিউয়ার্স, আপনার সাইড থেকে দেখতে পাচ্ছেন, এবার সাইড ভিউগুলো আপনাদের দেখা দেই, ফুল শেড। আপনারা দেখতে পাচ্ছেন এনএওস R15 ABS, মনস্টারের লোগোটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। ভিউয়ার্স, আপনারা সাইড থেকে দেখতে পাচ্ছেন ডান পাশের শেডটা আমি দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মনস্টারের এম লোগোটা একদমই ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নাই। আমি ভালোভাবে দেখাই দিই, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন। একদম নিচে থেকে ওপর পর্যন্ত কোনো স্ক্র্যাচ নাই ভিউয়ার্স। এবার বাঁ পাশ থেকে দেখাই দেই, বাঁ পাশ থেকে দেখতে ঠিক এরকম লাগবে, একদম ফ্রেশ ভিউয়ার্স, কোনো ছোটোখাটো কোনো স্পট নাই। ভিউয়ার্স, আপনাদের আরেকটা জিনিস দেখাই দেই, সেটা হচ্ছে রেডিয়েটর গার্ড। আপনারা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু রেডিয়েটর গার্ড অলরেডি লাগানো আছে, সো আপনাদের পরে আবার নতুন করে লাগানোর দরকার নাই। আর যেটা লাগানো আছে এটা কিন্তু এ ক্লাস একটা রেডিয়েটর গার্ড ভিউয়ার্স, বাইকের সাথে একদম ম্যাচিং করা, মডিফাইড। ভিউয়ার্স, এবার ইঞ্জিনের কথায় আসা যাক। ইঞ্জিনের কথা কোনো কিছু বলবো না ভিউয়ার্স, কারণ আপনারা বুঝতেই পারতেছেন ইঞ্জিন সম্পূর্ণ আনটাচই হবে। আর ভিউয়ার্স, ইঞ্জিনে আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিনের ওপরে কিছু গার্ড লাগানো আছে, এগুলো কিন্তু ভিউয়ার্স মডিফাইড করা। আর এগুলো সম্পূর্ণ পার্টস কিন্তু থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। সো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন এটার কস্টিং কিন্তু অনেক বেশি, আর অবশ্যই হেভি মেটাল এগুলা।
ভিউয়ার্স, এবার স্ট্যান্ডটা দেখে নিন। স্ট্যান্ডটাও কিন্তু যথেষ্ট ভালো পরিমাণে একটা স্ট্যান্ড দেওয়া আছে, অনেক শক্তপোক্ত। আর ভিউয়ার্স, কালার ম্যাচিংটা খুবই ভালো। আর ভিউয়ার্স, আরেকটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে পেছনের পাদানি। এটা কিন্তু হচ্ছে ভিউয়ার্স ইন্দোনেশিয়ান ভার্সনে ঠিক যেরকম থাকে ইয়ামাহার R15-এর, এটা কিন্তু সেম টু সেম। আর আপনারা ভিউয়ার্স জেনে থাকবেন, ইন্ডিয়ান ভার্সনে কিন্তু তারা ফেজার বা এফজেডের যে পাদানিগুলো ব্যবহার করে পেছনের, এটা কিন্তু ঠিক সেটাই থাকে, কিন্তু এটা ভিউয়ার্স মডিফাইড করে ইন্দো ভার্সনের পাদানি লাগানো হয়েছে পেছনে।
ওগুলো আছে, ওগুলো দেওয়া যাবে সাথে।
ভিউয়ার্স, এবার পেছনের দিকটা একটু দেখায় আপনাদেরকে।
পজ কর।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পাদানিটা। আর ভিউয়ার্স, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের কাছে অরিজিনাল যে পাদানি থাকে গাড়ির সাথে ম্যানুয়ালি, সেটাও কিন্তু আমাদের কাছে আছে, আপনারা চাইলে কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। আর এটা তো মডিফাইড পাদানি, তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অলরেডি লেগেই আছে। সো ভিউয়ার্স, এবার আসি পেছনের দিকটা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পেছনেও কিন্তু এলইডি ভিউয়ার্স, লাল লাইট দেখতে পাচ্ছেন, টেল ল্যাম্প। পেছন থেকে দেখতে ঠিক এরকম লাগবে। ভিউয়ার্স, আপনারা এই পাশেও দেখতে পাচ্ছেন অনেক কিছু মডিফাইড করা, এগুলো সব কিন্তু গাড়ির সাথে ফুল সেট একদম ম্যাচিংভাবে মডিফাই করা। আর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সাইলেন্সারের উপরে যে কাভারটা, এটাও কিন্তু মডিফাইয়েরই একটা অংশ। অবশ্যই আমাদের কাছে মডিফাই ব্যতীত যে পার্টসগুলো আছে এগুলো সব কিছু আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। ভিউয়ার্স, এবার এই পাশ থেকে একটু ইঞ্জিনটা দেখাই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ইঞ্জিন নিয়ে আসলে বলার কিছু নাই। ভিউয়ার্স, এবার পেছনের চাকাটা আপনারা দেখতে পাচ্ছেন, বাইক পেছনের চাকাটা একদম নতুনের মতো আছে, আপনারাও অনায়াসে অনেক দিন যাবত রান করাতে পারবেন। আর ভিউয়ার্স, এবার পেছনের ব্রেকিংয়ের কথা বলা যাক। আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ক একদম নতুনের মতোই আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন পেছনের এবিএসটা, আমি আগেও বলছি এটা কিন্তু ডুয়াল চ্যানেল এবিএস ভিউয়ার্স। আর ভিউয়ার্স, সাইলেন্সারটা আপনারা দেখতে পাচ্ছেন, সাইলেন্সার ক্যাপ একদম ফ্রেশ। আমি তারপরে ফুল সাইলেন্সারটা আপনাদের দেখাই দিই। ভিউয়ার্স, এবার বাইকটা স্টার্ট করে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স 3304 কিলোমিটার। ভিউয়ার্স, এবার বাইকটা স্টার্ট দিচ্ছি আমি। ভিউয়ার্স, আপনারা সাউন্ডটা শুনতে পাচ্ছেন, খুবই স্মুথ একটা সাউন্ড। ভিউয়ার্স, সামনে দেখা যাচ্ছে এলইডিগুলো জ্বলতেছে, আপনারা সামনে একটু এলইডির লুকটা দেখে নেন। সামনে থেকে দেখতেছি কি এরকম লাগবে, অনেক অ্যাগ্রেসিভ।
খুবই সুন্দর লাগতেছে। সো ভিউয়ার্স, এবার নাম্বারের বিষয়ে আসা যাক। ভিউয়ার্স, এটা কিন্তু বগুড়ার হাফ টাকার জমার নাম্বার। আপনারা যে কোনো সময় এটার মালিকানা নিজের নামে করে নিতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে আমাদেরকে কিছু সময় দেওয়া লাগবে, মালিকানা পরিবর্তন সম্ভব ভিউয়ার্স। সো ভিউয়ার্স, এবার দামের বিষয়ে আসা যাক। ভিউয়ার্স, এই গাড়িটার শোরুম থেকে আমরা প্রাইস নির্ধারণ করেছি 3,95,000 টাকা। জি ভিউয়ার্স, এটা আমাদের আস্কিং প্রাইস 3,95,000 টাকা। আর অবশ্যই আমাদের সাবস্ক্রাইবার হিসেবে কেউ আসলে তার জন্য অবশ্যই 5,000 টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট আছে। আর আপনারা চাইলেও যে কেউ চাইলে দামাদামি করে নিতে পারেন। আর দামের ক্ষেত্রে বা অন্য যে কোনো তথ্য জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে আপনারা যে কোনো তথ্য পাবেন। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা আর না বাড়াই, ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। তার আগে আমি একটু বাইকটা ওয়াক অ্যারাউন্ড ভিডিও দেখাই দিই বাইকে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।